আব্বা, যাত্রাপালায় পাঠ করতে যাচ্ছি, দেখো তোমার গেট আপ সেট ঠিক আছে কিনা।
গেট আপ তো ঠিকই আছে বাবা, তা কি পাঠ করবি?
আমি তো রাজার পাঠ করবো বাবা, আমাকে কিছু ডায়লগ শিখে দাও।
ডায়লগ শিখবি বাবা? আচ্ছা ঠিক আছে, আমি যা যা কই তুই তাই তাই কর।
আচ্ছা বাবা।
বাড়ির যেদিকে তাকাই চারদিকে শুধু ঘোর অন্ধকার দেখি।
বাড়ির যেদিকেই তাকাই চারদিকে শুধু গুড় গন্ধ দেখি।
সি সি বাবা, এগুলা কি কস তুই?
সি সি বাবা, এগুলা কি কস তুই?
আরে তোক দিলাম রাজার পাট, তুই হরস নেথরের পাট।
আরে তোক দিলাম রাজার পাট আর তুই করস নেথরের পাট।
আরে তোক কবের কলাম কি আর তুই কস কি?
আরে তোক কবের কলাম কি আর তুই কস কি?
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে মাথাটা নষ্ট হয়ে গেল, জুতা দিয়ে মারমু কল।
আরে মাথা তো গেল নষ্ট হয়ে, জুতা দিয়ে মারমু কল।
কি তুই বাপেক জুতা দিয়ে মারবে চাস? দাঁড়া, মন্দির আগে আজকে যাত্রাপালা ছুটাই।